Awami লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের গুরুতর অসুস্থতা নিয়ে যে খবর এখন দেশ বিদেশে আলোচনার কেন্দ্রবিন্দু। খবরে বলা হচ্ছে, জানুয়ারি মাসে ওবায়দুল কাদের হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়েন। তার শারীরিক অবস্থা দ্রুত অবনতি ঘটে এবং পরিস্থিতি এতটাই সংকটজনক হয়ে যায় যে তাকে কলকাতার অ্যাপোলো হাসপাতালে ভর্তি করানো হয়। বর্তমানে তিনি লাইফ সাপোর্টে আছেন এমন তথ্য বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে। চিকিৎসকদের তত্ত্বাবধানে তার চিকিৎসা চলছে এবং অবস্থা এখনও আশঙ্কাজনক বলেই ধারণা করা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে লাইফ সাপোর্ট থাকা মানে রোগীর শ্বাস প্রশ্বাস কিংবা হৃদযন্ত্র স্বাভাবিকভাবে কাজ করতে পারছে না। এ অবস্থায় রোগীর জীবন পুরোপুরি চিকিৎসা যন্ত্রের উপর নির্ভর থাকে। এই খবর শোনার পর অনেকেই হতবাক, কারণ ওবায়দুল কাদের দীর্ঘদিন ধরেই নানা শারীরিক সমস্যা ভুগছিলেন। আগেও একাধিকবার তার হার্ট, শ্বাসকষ্ট ও অন্যান্য জটিলতা নিয়ে সংবাদ প্রকাশ হয়েছিল। তবে এবার পরিস্থিতি অনেক বেশি গুরুতর, তার লাইফ সাপোর্ট খবর থেকে স্পষ্ট। উল্লেখযোগ্য বিষয় হলো, ৫ আগস্ট বাংলাদেশ ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে সরকার পতন ঘটে। এই ঐতিহাসিক আন্দোলনে ছাত্র জনতা ও তরুণ জনসাধারণ রাজপথে নেমে আসে। এর ফলে দীর্ঘদিনের ক্ষমতা থাকা সরকার ভেঙে পড়ে। ক্ষমতা পতনের পর খবর বলা হয়, ওবায়দুল কাদের দেশ ছেড়ে ভারতের কলকাতায় চলে যান। সেখানেই অবস্থানকালীন সময় তার শারীরিক অবস্থা মারাত্মক অবনতি ঘটে। একসময় যিনি ছিলেন দেশের রাজনীতির অন্যতম শক্তিশালী নেতা, আজ তিনি হাসপাতালের বেডে জীবন মৃত্যুর লড়াই লিপ্ত। এই দৃশ্য অনেকেই গভীর ভাবছে। রাজনীতি এক জিনিস, কিন্তু অসুস্থতা আরেক জিনিস। তবে এখন পর্যন্ত তার শারীরিক অবস্থা নিয়ে কোনো আনুষ্ঠানিক মেডিকেল বুলেটিন প্রকাশ হয়নি। সব তথ্যই গণমাধ্যম ও বিভিন্ন নির্ভরযোগ্য সূত্রে বরাবরই জানা যাচ্ছে। আপনি ওবায়দুল কাদেরের বর্তমান অবস্থা নিয়ে কি মনে করেন? মতামত কমেন্টে জানিয়ে যান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।